এই ক্যাকটাসগুলোর দাম কেমন কি চাচা? এই ক্যাকটাসগুলোর দাম কেমন?
বিভিন্ন রকম দাম, তিরিশ টাকা থেকে শুরু আছে।
বড়গুলোর দাম কেমন? তিরিশ টাকা থেকে শুরু না? এই বড়গুলোর দাম কেমন কি ভাই?
বড়গুলো পড়ে মনে করেন যে এগারোশো টাকা, আবার ছোট সাইজ আছে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। আমাদের বেসিক্যালি সার মাটির ব্যবসা, আমাদের সার মাটির আইটেম আছে। আমরা ভার্মি কম্পোস্ট সার তৈরি করি, আমরা ছাদ বাগানের জন্য আমরা ভার্মি কম্পোস্ট সার তৈরি করি, আমরা ছাদ বাগানের জন্য ওয়েটলেস মাটি তৈরি করেছি।
এ- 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 একটু জোরে বলেন। আমার
বিভিন্ন ধরনের সার আছে আমাদের কাছে ছাদ বাগানের জন্য, আপনারা নিতে পারেন আর কি। আমার ঠিকানা নিশান মোড়। আর আমাদের কাছে বিরল প্রজাতিরও কিছু কিছু আইটেম আছে, যেমন দেখা যাচ্ছে ওই যে আপনার বিভিন্ন ধরনের কাঠগোলাপ আছে, সেটা থাইল্যান্ড ভ্যারাইটি। হ্যাঁ,
এটা এটা খারাপ। ওই যে ওই যে ওই ওইগুলোর দাম কেমন কি ভাই?
বিভিন্ন ধরনের। ওটার নাম হচ্ছে লাকি ব্যাম্বু। আপনি ওই আইটেমটা পাবেন আপনি দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। ইভেন একটা স্টিক পাবেন আপনি বিশ টাকা, পনেরো টাকার মধ্যে পাবেন। আর পাখির বাসা আছে, কার বিভিন্ন ধরনের কাঠগোলাপ আছে আমাদের কাছে, ষাট সত্তর ভ্যারাইটির কাঠগোলাপ আছে।
রেট সম্পর্কে যদি কিছু একটা বলতেন আপনার প্রোডাক্টগুলো।
রেট বলতে দেখা যাচ্ছে যে আপনার কাঠগোলাপ সাদা হলুদ যেটা, সেটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকার মধ্যে পাবেন। তারপরে ওই যে ওই কালারিংগুলো পাবেন তিনশো চারশো এরকম এর মধ্যে পাওয়া যাবে। এই বিভিন্ন ব্রোকেন ভ্যালি আছে, অ্যাডেনিয়াম আছে, ইনডোর প্লান্টের মধ্যে জিজি প্লান্ট আছে, হ্যাঁ, তারপর জেড প্লান্ট আছে। এই আইটেমগুলো আমার কাছে পাবেন।